আমি আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদির সম্পর্কে জানি এবং কয়েকদিন আগে জানতে পেরেছি যে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা জান্নাতের সর্বোচ্চ স্তরে উন্নীত করুন। এবং আমি জানি তিনি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় দায়ী ছিলেন এবং আমি জানি যে তাকে অনেক বছর আগে গ্রেপ্তার করা হয়েছিল এবং প্রথমে তার ফাঁসির রায় দেওয়া হয়েছিল, পরে প্রতিবাদে অনেক মানুষ মারা যায়। তাই তারা ফাঁসির রায় পরিবর্তন করে মৃত্যুদণ্ডের পরিবর্তে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এবং দুঃখজনকভাবে বিশ্বের অনেক জায়গায়, এমনকি অনেক মুসলিম দেশেও ধর্মীয় ব্যক্তিদের রাজনৈতিক কারণে গ্রেপ্তার করা হচ্ছে। এবং তাদের একজন ছিলেন আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি। আর কয়েক সপ্তাহ আগে তার ছেলে আমার সাথে দেখা করতে এসেছিলেন। তিনি এর আগেও মালয়েশিয়ায় এসেছিলেন, কিন্তু কয়েক সপ্তাহ আগে তিনি আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং তার বাবার অনুবাদটি আমাকে দিয়েছিলেন, যেটি তিনি বাংলায় করেছিলেন তার বই। আমি তাকে বলেছিলাম যখন তিনি তার বাবার সাথে দেখা করবেন তখন আমার সালাম পৌঁছে দিতে। দুঃখজনকভাবে এটি কয়েক সপ্তাহ আগে ঘটেছে এবং আমরা শুনেছি তিনি ইন্তেকাল করেছেন। এবং এখন আমরা দেখছি অনেক মহান দায়ী ও আলেম, জানেনই তো, তারা একে একে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন। এটা মুসলিম উম্মাহর অপূরণীয় ক্ষতি। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী ছড়িয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এবং নবী রাসূল, খলিফা ও সাহাবাদের সঙ্গেও দেন। আমিন।